মহুয়া রায় চ্যানেলে স্বাগত বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিষ্ণু মাস তথা চৈত্র শুক্লপক্ষিয়া কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। বরাহ পুরাণে ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির যদুকুল ভূষণ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আপনাকে নমস্কার। এই চৈত্র শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এর মাহাত্ম্য সম্বন্ধে যথাযথ বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে এক বিচিত্রতর পুরাতন কাহিনী তোমায় বলছি, একাগ্র চিত্তে শ্রবণ করো। এক সময় মহারাজ দিলীপ তার গুরুদেব মহর্ষি বশিষ্ঠের নিকট এই একাদশীর নাম ও ব্রত মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেছিলেন। তদুত্তরে বশিষ্ঠ মুনি বলেছিলেন, হে রাজন, এই একাদশীর নাম কামদা। অগ্নি যেমন কাষ্ঠরাশিকে ভস্মীভূত করতে সমর্থ, এই ব্রত তেমন বহু পুঞ্জীভূত পাপরাশিকে দগ্ধীভূত করতে সমর্থ। এই ব্রত পুত্র প্রদানকারিণী, এর মাহাত্ম্য সম্বন্ধে বলছি, শ্রবণ করো। পুরাকালে রত্নাপুর নামে এক নগর ছিল। সেই নগরে পুণ্ডরীক নামে এক নৃপতি বাস করতেন। বহু গান্ধর্ব, অপ্সরা, কিন্নর গণ দ্বারা সেবিত হয়ে ওই রাজা রাজত্ব করতেন। সেই সময় ললিতা নাম্নী এক অপ্সরাও ললিত নামে এক গান্ধর্ব, তারা উভয়ে প্রীতি প্রণয়ে আবদ্ধ হয়ে বহুবিধ ধন ঐশ্বর্য বৈভবপূর্ণ গৃহে পতি পত্নীরূপে ক্রীড়ারত থাকত।
একে অপরকে ক্ষণকাল না দেখে থাকতে পারত না। এক সময় এক মহতী সভায় রাজা পুণ্ডরীক ও অন্যান্য গান্ধর্বগণ ক্রীড়া করেছিলেন। পত্নীরহিত ললিত সেই সভায় গান করেছিল, কিন্তু ললিতা অনুপস্থিত থাকায় ললিতের কণ্ঠস্বর বন্ধ হয়ে যাচ্ছিল, এমনকি তালও ভঙ্গ হয়ে যাচ্ছিল। কর্কটক নামে এক নাগ এ রহস্য অবগত ছিল। সে রাজা পুণ্ডরীককে সব কথা বলল। রাজা ওই কথা শুনে ললিতকে অভিশাপ দিলেন, ওরে অধম দুরাচার, তুই স্ত্রীবশ হয়ে সঙ্গীতের তাল ভঙ্গ করছিস। তুই পচা মাংসভোজী মানুষ খেকো রাক্ষস হয়ে যা। ললিতা হঠাৎ নিজপতির এই রাক্ষস রূপ দেখতে পেয়ে খুবই ব্যথিত চিত্তে কী করি, কোথায় যাই, এই চিন্তায় দিবারাত্রি অত্যন্ত দুঃখের সঙ্গে কাল কাটাতে লাগল। ললিতা লজ্জা ত্যাগ করে স্বামীর সঙ্গে গহন বনে বিচরণ করতে করতে একদিন বিন্ধ্য পর্বতের চূড়ায় শৃঙ্গী নামে এক মুনির আশ্রম দেখতে পেল। ললিতা তথায় আশ্রমের মুনিবরকে নম্র শ্রদ্ধা ভক্তি সহকারে প্রণাম করল। মুনি বললেন, হে শুভে, তুমি কে? কেন এখানে এসেছ? ললিতা বলল, হে মহাত্মান, আমি বীরগন্ধা নামক এক গান্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার স্বামী অভিশাপগ্রস্ত, তাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। হে মহামুনে, গান্ধর্বরাজ পুণ্ডরীকের অভিশাপে সে নরখেকো রাক্ষস হয়েছে। কৃপাপূর্বক আপনি এর প্রতিকার করুন। মহামুনি শৃঙ্গী বললেন, হে গান্ধর্ব কন্যে, আগামী চৈত্র মাসের শুক্লপক্ষিয়া কামদা একাদশী। এই একাদশী পালনে সকল কামনা পূরণ হয়। তুমি আমার আদেশ অনুসারে এই ব্রত পালন করে তোমার সব পূর্ণফল তোমার স্বামীকে অর্পণ করো। তোমার পুণ্য প্রভাবে এই পাপ থেকে মুক্ত হবে।
ললিতা তখন উৎফুল্ল চিত্তে এই একাদশীতে নিরাহারে থেকে সমস্ত দিবাভাগে ভগবত চিন্তা, রাত্রিভাগে জাগরণে অতিবাহিত করেছিল। দ্বাদশীর দিন পূজাকালীন মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে ললিতা বললেন, হে প্রভু, আমি আমার পতির পাপ মুক্তির নিমিত্ত এই কামদা একাদশী পালন করেছি। আমার পুণ্য প্রভাবে তার এই পাপদেহ দূর হোক। সে সময় রাক্ষসযোনি প্রাপ্ত ললিত তথায় ছিল। ভগবত ইচ্ছায় ললিতার ব্রত পালনের প্রভাবে ললিত তৎক্ষণাৎ দিব্য দেহ ধারণ করে গান্ধর্বত্ব লাভ করেছিল। তৎপর তারা মহাসুখে দিন কাটাতে লাগল। হে রাজা শ্রেষ্ঠ, এই কামদা একাদশীর মতো ব্রত কুত্রাপি দৃষ্ট হয় না। দেহান্তে তারা উভয়ে বিষ্ণুপুরে গমন করেছিল। তাদের আর পুনর্জন্ম হয়নি।